বলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত কমিউনিটি নেতৃবৃন্দ এবং বাংলাদেশি আমেরিকান কমিউনিটি। আমরা বাফলার পক্ষ থেকে নিয়মিতভাবে আমরা আগামী বাফলার প্যারেড দুই হাজার এগারো ছাব্বিশে মার্চ শনিবার এবং রবিবার অনুষ্ঠান, এবং আজকে আমাদের ক্যাবিনেট মিটিং ছিল বাফলার ক্যাবিনেট। আমরা ছজন এখানে উপস্থিত আছি, একজন বাংলাদেশে থাকার কারণে উপস্থিত হতে পারেন নাই। আমরা বাফলার প্যারেড নিয়ে পর্যালোচনা করলাম এবং আমাদের বিভিন্ন বিষয়ে আমরা আলোকপাত করলাম এবং আমরা ক্যাবিনেট ডিসকাশন করলাম। এবং আমরা এ ব্যাপারে কিছু আলোকপাত মানে আপডেট দিতে চাই কমিটির কাছে যে আমাদের বাফলার প্যারেডকে সার্থক করে তোলার জন্য আমাদের নিয়মিত কার্যক্রম কার্যক্রম চলতেছে নিয়মিতভাবে, এবং আমরা বাফলার লেখা এবং অ্যাডভার্টাইজমেন্টগুলো কারেকশন করার জন্য আমরা বাফলার পক্ষ থেকে ম্যাগাজিনের ওয়েবসাইট ওয়েব ইমেল অ্যাড্রেস দিয়েছি, সেটা হচ্ছে বাফলা ম্যাগাজিন দুই হাজার eleven at Yahoo dot com. আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি আপনাদের লেখা, চিত্রাঙ্কন বাফলার এই ইমেলে ইমেল অ্যাড্রেসে ইমেল করুন এবং আমাদের এখানে বাফলার ম্যাগাজিনের দুই হাজার ইলেভেনের এডিটর এবং কোঅর্ডিনেটর মোহাম্মদ আলী আছেন, উনি এবং ওনার কমিটি এটা দেখবে, দেখে সিদ্ধান্ত নিয়ে আমরা এটা আপনাকে ছাপাবো। এবং আমাদের বাফলার প্যারেড হবে দুই হাজার এগারো সালের ছাব্বিশে মার্চ শনিবার, কারণ সেদিনই বা ছাব্বিশে মার্চ সত্যিকার স্বাধীনতা দিবস। এবং এটা হচ্ছে আমাদের এবারকার লিটিল বাংলাদেশ, যেটা আমরা লস এঞ্জেলেস সিটি থেকে স্বীকৃতপ্রাপ্ত হয়েছি, সেই লিটিল বাংলাদেশের উপর থার্ড স্ট্রিট, সেটা শুরু হবে নরম্যান্ডি থেকে ভারমন্ট পর্যন্ত এবং যথারীতি আমাদের অনুষ্ঠানের বাকি অংশ সেটাও রিক্রিয়েশন সেন্টারে শনি এবং রবিবার উদযাপিত হবে। কমিটির সকলকে আমরা ক্যাবিনেটের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, আসেন বাফলার প্যারেডকে, বাফলার দুই দিনব্যাপী অনুষ্ঠানমালাকে সার্থক করে তুলি। আপনাদের সহযোগিতা আমরা কামনা করি এবং আশা করি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে।
সালাম আলাইকুম। আপনারা এতক্ষণে প্রেসিডেন্টের বক্তব্য শুনলেন। আজকে আমাদের যে মিটিং ছিল, আর ট্রেজারারের পক্ষ থেকে দুটি বিষয়ে আমি আপনাদেরকে অনুরোধ করছি। বিশেষ করে যারা বাফলার ইসি মেম্বার, তাদের একশো ডলার করে রিনিউয়াল ফি আপনারা খুব তাড়াতাড়ি আমার কাছে পাঠিয়ে দিন।
অথবা আপনারা আমাদের যে জিপিও বক্স নাম্বার আছে সেখানে চেক পাঠিয়ে দিতে পারেন। আর একটি বিষয় হচ্ছে যে আমাদের ফান্ড রেজিং ডিনারে যে কমিটমেন্ট ছিল, প্লেস করা হয়েছিল, আমি সবাইকে অনুরোধ করছি আপনাদের প্লেস মানিগুলো আমাদের তাড়াতাড়ি দিলে আমাদের কাজ আরও এগিয়ে নিতে পারি এবং আশা করি আর সব কিছুই আমাদের যথা যথাযথ মর্যাদার সাথে এবং ভালোভাবে চলছে। এখন আমাদের অর্থ সম্পদের খুবই প্রয়োজন, আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
মোহাম্মদ আলী।
আসসালামু আলাইকুম। বাফলার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কারণ আমাদের বাফলার কার্যক্রম সুন্দর গতিতে এগিয়ে চলছে উইদাউট এ ডাউট। এবং আমাদের আমার দায়িত্ব যেটা ম্যাগাজিন এবং আপনার স্টল এগুলি কন্ট্যাক্ট করা, এবং সবগুলি সুন্দরভাবে এগিয়ে চলছে এবং এখানে কোনো দ্বিমত নেই এবং সুন্দরভাবে স্টল আমি আশা করি অন্যান্য বারের চেয়ে স্টল এবার অনেক বেশি হবে। এবং
ম্যাগাজিন।
ম্যাগাজিনের ব্যাপার এবং ম্যাগাজিনটাও আমি আপনাদেরকে বলতে চাই অ্যাগেইন, আমি আরেকবারও বলেছিলাম, অ্যাগেইন বলতে চাই যে ম্যাগাজিনটা এবার অ্যাকচুয়ালি সুন্দর ম্যাগাজিন হবে এবং কোনো ম্যাগাজিনের ব্যাপারে কোনো বিতর্ক থাকবে না এবং সবাই আশা করি ম্যাগাজিনটা দেখে আনন্দিত হবেন, খুশি হবেন। এবং ম্যাগাজিনটা হবে মুক্তিযুদ্ধের উপর ভিত্তি থিম ভিত্তি করে থিমটা হবে এবং সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করে ম্যাগাজিনটা তৈরি করা হবে। ধন্যবাদ।
একেবারে
আসসালামু আলাইকুম। আমি বাফলার বর্তমান ভাইস প্রেসিডেন্ট খসরু। সম্মানিত লস অ্যাঞ্জেলসবাসী, আমরা ইনশাল্লাহ এবার ছাব্বিশে মার্চ বাফলার পঞ্চম প্যারেড, এই প্যারেডকে সার্থক করব। আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। এই প্যারেডে আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্যারেডে অংশগ্রহণ করার জন্য এবং আপনাদের মূল্যবান সময়, মূল্যবান বক্তব্য, মূল্যবান উপদেশ, এটা উন্মুক্ত সবসময়। আপনারা আসবেন, আপনারা আমাদের প্যারেডকে সফল করার জন্য যত রকম আপনাদের সহযোগিতা আমাদের আমরা কামনা করি এবং সেটা আমরা গ্রহণ করব আপনাদের উপদেশ। আশা করি আপনারা আপনাদের পরিবার, বন্ধুবান্ধব সবাইকে এবারের প্যারেডে আসার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন, আপনাদের উপস্থিতি আমাদের সার্থকতা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ফ্রেন্ড বাবু বলছি, বাফলার সাংগঠনিক সম্পাদক। আপনি লস অ্যাঞ্জেলসে যত সংগঠন আছে সকল সংগঠনকে অনুরোধ, সামনে এই এবছর ছাব্বিশে মার্চ আমাদের প্যারেড হচ্ছে, আসুন সকলে প্যারেডে অংশগ্রহণ করেন। আমি আগেও বলেছিলাম এবার প্যারেডে অংশগ্রহণ করতে কোনো ফি লাগবে না, যে কোনো অর্গানাইজেশন, যে কোনো লোক প্যারেডে অংশগ্রহণ করতে পারবে। আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি, আসুন প্যারেডে অংশগ্রহণ করুন। এবছর আমাদের আপনারা জানেন যে লিটিল বাংলাদেশ হয়েছে এবছর, এবং এবছর আমাদের ছাব্বিশে মার্চে প্যারেড হচ্ছে। এই সুযোগ আপনারা হারাবেন না ইনশাআল্লাহ। আসেন, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করি। এখানে সুন্দর আমরা লিটিল বাংলাদেশ এরিয়াতেই প্যারেড করছি। সমস্ত সংগঠনকে, সমস্ত বাঙালি ভাই বোনদেরকে, সমস্ত বাংলাদেশি ভাই বোনদেরকে অনুরোধ করছি, আসুন আমরা সকলে মিলে একটি সুন্দর সার্থক প্যারেড করি। Thank you.
আসসালামু আলাইকুম, শাহ আলম বলছি, বাফলা জেনারেল সেক্রেটারি। আপনারা এতক্ষণ শুনলেন আমাদের ক্যাবিনেটের প্রেসিডেন্ট এবং অন্যান্য সদস্যদের মূল্যবান বক্তব্য। আমি এতে নতুন কিছুই অ্যাড করতে পারবো না। আমি শুধু আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠান, এই বাংলাদেশ ডে প্যারেড, যেটা এবার হতে যাচ্ছে ছাব্বিশে মার্চ শনিবার এবং সাতাশে মার্চ, তাতে আসুন সবাই অংশগ্রহণ করি এবং এটাকে সাফল্যমণ্ডিত করে তুলি এবং একই সাথে আমাদের সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন তাদের জন্য রেখে যায় একটি উজ্জ্বল ভবিষ্যৎ। আমরা আজকে কাজ করে যাচ্ছি শুধু আমাদের জন্য নয়, আমাদের দ্বিতীয় জেনারেশনের জন্য। আপনারা এই দুটি দিনকে সাফল্যমণ্ডিত করার জন্য প্রয়োজনীয় লেখা, বিজ্ঞাপন, ব্যক্তিগত অনুদান যেভাবে সম্ভব সেভাবে আপনারা সহায়তা করুন এবং একই সাথে প্রত্যেকটি অর্গানাইজেশন যারা অংশ নেবেন তাদেরকে আপনাদের মেম্বারদেরকে অবশ্যই অবশ্যই উৎসাহিত করবেন যাতে তারা অংশ নেন এবং এই অংশগ্রহণের ফলে এবারে প্যারেড সবচেয়ে বড় হয়। এবারে প্যারেড অর্গানাইজ করা হবে যে জায়গাতে, সেটা অলরেডি বলা হয়েছে। আমরা আগামী ইসি মিটিংয়ে তার ডেসক্রিপশন দেবো, ডিটেলস প্ল্যান দেব। তো আপনাদের সবাইকে আবারও উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি।
Long live BUFLA, long live U S A, long live Bangladesh.